আসসালামু আলাইকুম সাউন্ডের ভাইরা ও ডেগারোটের ভাইরা, আমার প্রবাসী ভাইরা আর অন্য অন্য ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। তো আজকে আমি কিছু সাউন্ডের জিনিস কিংবা ডেকারেটের জিনিস বলেন, এই যে এই জেনারেটর নিয়ে আসছি, কিছু বক্সও নিয়ে আসছি। আচ্ছা, এই দেখেন একদম পাঁচ কিলো একটি জেনারেটর, একদম দেখেন এই যে কোনো ই হয় নাই, এই কয়েল বান্ধনো হয় নাই, অরিজিনাল কয়েল যা ছিল ঠিক তাই। জেনারেটরটা খুবই ভালো, দেখেন গাড়ি সহ একদম চকচকা, একদম ফ্রেশ। জেনারেটরের কোনো কাম নাই, আর মেশিনেও কোনো কাজ নাই, একদম ফ্রেশ। প্রতি হ্যান্ডেলে হ্যান্ডেলে স্টার্ট নিবে, কোনো সমস্যা নাই। দেখেন একদম ফ্রেশ। এটার দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা, একদম পঁয়ত্রিশ হাজার টাকা। দেখেন পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখাইতেছি, কোনো সমস্যা নাই, একদম নিখুঁত পেলে। দেখেন এই যে একদম ফ্রেশ। এটার দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা। যদি কোনো ভাই নেন তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে ফোন করবেন, কিংবা আইসা যদি নেন, ঠিকানা হলো টাঙ্গাইল ভবপুর মাদারিয়া, টাঙ্গাইল ভবপুর মাদারিয়া। দেখেন এটা খুব সুন্দর করে কাজ করছি, কোনো সমস্যা নাই। প্রতি handle handle start, nylon piston যা আছে সব পাল্টানো পাল্টানো হয়েছে। আচ্ছা দেখেন একদম ফ্রেশ। আচ্ছা এই যে পরের মাল, এই যে এই যে দুইটা মোটর আছে দেখেন, দুইটা সাবমার্সিবল পাম্প, দাম ছয় হাজার পাঁচশো টাকা করে, ছয় হাজার পাঁচশো টাকা করে। দেখেন এই যে তারই আছে এখানে দুই হাজার টাকার মতো, এই যে দেখেন। আচ্ছা, আর এই জেনারেটর যে ভাই নেবেন, এটা কুরিয়ারে যদি নেন তাহলে আমি আগে ইমুতে দেখাই দিব কিন্তু, যে দেখেন কোনো ক্ষতি হয়েছে নি মেশিনে, কোনো ই আছে নি। আর কুরিয়ারে যদি ভাঙে ওটা ভাই আসলে কিন্তু দায়ী আমাদের না, বুঝলি তো ভাই। আচ্ছা পরের মাল দেখাই। এই যে ভাই দেখেন তারপরের মাল, এই যে দেখেন এটা হলো নয় হাজার এক একটি বাংলা ডেল্টা হেড তৈরি করানো, চল্লিশ ট্রানজিস্টার, আট ক্যাপাসিটরের। এই দেখেন আটটা ক্যাপাসিটর, ট্রান্সফরমারও খুবই ভালো, খুবই উন্নত মানের, চল্লিশটা ট্রানজিস্টার আছে, ভালো বোর্ডে করা। এটার দাম হলো আট হাজার টাকা, আট হাজার টাকা। ওজনও খুবই ভালো, চোদ্দো কেজি পনেরো কেজি হবে। আচ্ছা, আর এটার দাম আট হাজার টাকা। দেখেন এই যে সব কিছু রানিং আছে, সম্পূর্ণ ফ্রেশ। এখন দেখেন এই যে একটা ই আছে দুইশো চৌত্রিশ ক্রসওভার, এই ক্রসওভারের দাম হলো বাইশশো টাকা, বাইশশো টাকা। যদি কোনো ভাই নেন তাহলে আমার নাম্বারে ফোন দিবেন, কিংবা আইসা এরা যোগাযোগ, আমার ওখানে আইসা এরাও নিয়ে যেতে পারবেন। যোগাযোগের ঠিকানা হলো টাঙ্গাইল ভবপুর মাদারিয়া ত্রিমোর। আর আমার ফোন নাম্বার হলো দেখেন একটি ফোর ফোর বক্স, এই যে না হাই হলো সব ফোর ফোর, দুটাই হলো ফোর ফোর। স্পিকারের ভয়েস কয়েল হলো ওই চার ইঞ্চি ভয়েস কয়েল, মানে ফোর ফোর যেটার বলে, একদম ফ্রেশ। চারটা স্পিকারই একদম টনটনা। এর আগে অনেক বক্স কিনছি, খুলে নিয়ে আসি নাই, হয়তো কোনো সফর থাকে নাই, হয়তো এই সেই বক্ষর চক্কর থাকছে। এটা একবার খুলেই নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো। চারটা করে সবারই একদম ই চারটা বক্স একদম ফ্রেশ, আর কোনো সবারও দুইটা আছে, ভালোই আছে। জেবিএল ক্রসওভার যেগুলা সেগুলা। এটার দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে জিবিএলের এক ছিদ্রওয়ালা, দেখেন জিবিএলের এক ছিদ্রওয়ালা স্পিকার, চারটে স্পিকারের একটা স্পিকার ঘটে নাই, দাম পঁয়ত্রিশ হাজার টাকা। আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারটি হলো zero one seven three four three five two five one zero. এই যে এটা হলো আরেকটা ছোট ছোট বক্স, এই জোড়া বক্সের দাম তেরো হাজার টাকা। এটাও খুলে দিকে নিয়ে আসছি, দুইটা করে সবারই, দুইটারই দুটি ক্রসওভার আছে, হাই টু টু, স্পিকার হলো, স্পিকার ভয়েস কল হলো থ্রি থ্রি থ্রি, দাম তেরো হাজার টাকা। এই যে এটা হলো এই যে পুলি, পুলিং, ওই যে জেনারেটরের যে পুলিং করে কয়, এইগুলা কিনতে পারবেন না, এইগুলা আছে কয়েকটা, এটা কেজি বাও হিসাবে এই আশি টাকা কেজি, আশি টাকা কেজি। এটা অবশ্যই জেনারেটরের জিনিস, কি যে দরকারি জিনিস, যেমন এই যে ঈদ আসতেছে, এখন বোঝা যাবে এনা কত কিছুর দরকার হয়। ওই যে জেনারেটর কি পরিমাণ যে ভাড়া দিতে পারবেন, খুবই ভাড়া ভাড়া বুঝেননি তো ভাই। পঁয়ত্রিশ হাজার টাকা জেনারেটরের দাম দিছি, আল্লাহর রহমতে এই মোটামুটি চার পাঁচটা ভাড়া দিলেই ওই জায়গা দশ হাজার টাকা পনেরো হাজার টাকা ভাড়া দিয়ে ফেলাবেন এই ঈদের কয়েকদিনের পরেই। আচ্ছা, তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন। আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।